হ্যালো বন্ধুরা, কি বা আছুন আনেরা? আশা করি আনেরা সকলে ভালো আছুন। আমিও ভালো আছি। আর ভালো থাকবো না কে, আজকে এমন একটি জায়গায় আনে করে নিয়ে যাবো আর এমন একটি জায়গায় নিয়ে আইছি বর্তমানে, সেইটা আনে করে দেখাবার চেষ্টা করতেছি। আপনারা অনেকে জানেন যে টাঙ্গাইলে বাসুলিয়া অনেক ভালো একটা জায়গা। এই জায়গা আসলে অনেকেই আসে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু কি এর যে আসে সেটা আসলে দেখবার পাইতাম না, সেটা আমি জানতে পাইতাম না এখানে না আসতে পারা। আজকে আনে করে নিয়ে আইছি এই জায়গায়, আর আনে করে দেখাম, খালি আনে করে দেখামু তাই না, আমি নিজেও আইছি এবং আনে করে জন্য দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমি জানি না আমার ভিডিওটা কেমন হইব। তো সকালে 11টা বাজে ঘুম থেকে বড় ভাইরা ফোন দিছে, চলো ঘুরতে যাই। খুশি বাগ বাগ হইয়া চলে ঘুম থেকে উইঠে একবারে মোচড় দিয়ে চলে আসলাম। কারণ শুনলাম যে ওরা ঘুরতে যাব মহেরা জমিদার বাড়ি, আর যাব হইলো বাসুলিয়া। তো টাঙ্গাইল বাসুলিয়া খালি ফেসবুকে ফেসবুকে খালি দেখছি আর দেখছি, কর ভাবলাম যে কবে ওই জায়গায় যাইতে পারবো। আর আমরা টাঙ্গাইল থেকে টাঙ্গাইলের বাসুলিয়া এত দেরি কইরা আমু এটা কল্পনার বাইরে। তবে অবশেষে পাহাড় পর্বত পাড়ি দিয়ে এই জায়গায় বাসুলিয়া চলে আইছি। কিন্তু একটা কথা হইলো কি জানুন, আজকে আমরা যখন রওনা দিছি এমনিতেই দেরি করে রওনা দিছি, তারপরে খালি জায়গায় জায়গায় বৃষ্টি আর বৃষ্টি, একটু করে দাঁড়ায় ব্রেক দেই, দাঁড়ায় ব্রেক দেই। তো ভাবছিলাম যে কয়েকটা জায়গায় আজকে সারাদিন ঘুরমু আর আনে করে দেখার চেষ্টা করবো। পরে দেখি যে একটা জায়গা দেখে এই যে অবশেষে মামুন ভাই আছে, কাউসার ভাই আছে, তারপরে মুকুল ভাই আছে, ওনারা দামাদামি কইরা দরাদরি কইরা একটা বোট ভাড়া করলো। বোট ভাড়া চায় কি জানুন, 400 টাকা চায়। মানে আমরা 5 মিনিট 10 মিনিট থাকবো, তার বেশি থাকবো না, তো তার আগেই চলে যাবো। কয় 400 টাকা দিতে হবে। কইনছিন 10 মিনিটের জন্য 5 মিনিটের জন্য 400 টাকা দিয়ে কি হবো ওই পাহাড়ে পানি দেখবার নিগে। তবে কইলাম আইসি যেহেতু আর এ দেখবো না যাম না, এটা কথা হয়। কয়েকজন ভাইয়েরাও কইতাছে যে আইসি ঘুরবার জন্য দেখার জন্যে। তো আসলে বাসুলিয়া আইলে এই যে একটা জায়গা, সেটা হইলো যে ভাইরাল যে জায়গাটা, আনেরা এনে আইলে তিনটা চারটা গাছ দেখতে পারবেন। এই পানির ভিতরে এত দিন যাবৎ কিভাবে এই গাছগুলা বেঁচে আছে আমি জানি না। আসলে মেন টার্গেট পর্যটকদের টার্গেট থাকে এই জায়গাটা আসার জন্য। আর এই জায়গায় এরা সবাই একটু ছবি তুলে, ভিডিও করে, গোসল করে। তো তাছাড়া দেখলাম বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আইছে। আসলে কত হইলো কি জানুন, এই জায়গায় মানুষের যারা আহে তারা খুবই দর্শনীয়, যারা ঘোরাঘুরি পছন্দ করে তারাই কিন্তু আসলে এই আসে এইখানে। তো আসলে এইখানে দেখার মতো তেমন কিছু পাইলাম না, পাইলাম শুধু খালি কয়টাই যে কি গাছ যেন। আর এই গাছগুলা দেখার জন্য, পানিতে হাতার পারার জন্য এই যে কিছু কিছু পোলাই পানি যে বোট ভাড়া কইরা, মানে জ্যাকেট ভাড়া করে তারা কিন্তু এই জায়গায় আসলে এই জায়গাটা আইয়া দেখলাম যে আসলে ভালোই লাগতাছে। কিন্তু অনেকদিন পরে আইছি। আমরা টাঙ্গাইল থাকি, তাও টাঙ্গাইলের মান বাসুলিয়া চিনি না। টাঙ্গাইলে মধুপুর থেকে আজকে চলে আইছিলাম এই ভাইয়েদের উসুলায়। তো এইখানে আইসা একটু ভালোই লাগলো, যেহেতু ঘুরতে আইছি। ঘুরতে কার না ভালো লাগে, সবারই কম বেশি ঘুরতে ভালো লাগে, কেউ পারে কেউ পারে না। তো আজকে আমরা কি কপাল ভাগ্য, আজকে আমরা এখানে চলে আইছি। আর তার মধ্যে সারাদিন ছিট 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 বৃষ্টি ছিল। আর এইখানে আসলে পরে দেখতে পারবেন বিভিন্ন নৌকাত করে খাবার নিয়ে আসে, ঝালমুড়ি নিয়ে আসে। আমরা এখানে অনেকগুলা ছবি তুললাম, ভিডিও করলাম, তারপরে ঝালমুড়ি খাইলাম, বাদাম খাইলাম। এখানে দেখি কিছু পোলাই বানাইছে, উঠতি বয়সে পোলাই পান, তারা খালি গতরে নাইমা পানিতে ডুব দিতেছে, ডুব দিতেছে। আমার তো আবার ভয় করতেছে, কারণ আমি একটু হাতার কম পারি জানুন। তো এইখানে অনেকে বোট ভাড়া করে নিয়ে আইছে, এই যে পানিতে লাফ দিতেছে, অনেকে মজা করতেছে। আবার মাঝে মাঝে কিছু পোলাই পান আমারে কইতেছে আমারে ভিডিও করুন, আমারে ভিডিও করুন, তাও আমি ভিডিও করলাম। তো আমি জানি না আমাদের এই ভিডিওটা কেমন হবে, কিভাবে আপনারা দেখবেন। তো অবশেষে আমরা চলে যাচ্ছি, এই যে কাউসার ভাই আরও মামুন ভাই আছে, আর অনেকে আছে। অবশেষে আমরা এখানে অনেকক্ষণ সময় দেওয়ার পরে চলে যাচ্ছি, কারণ আমাদের আরেকটা টার্গেট আছে, সেটা হচ্ছে হলো মহেরা জমিদার বাড়ি, যেটা আমাদের মেইন আকর্ষণ। তো ওইখানে যাবো গা। তো যাওয়ার জন্য আমরা বেশি দেরি করতে পারি নাই, অবশেষে আমরা ব্যাগ নিয়েছি, আমরা এখান থেকে চলে যাব মহেরা জমিদার বাড়ি। তো এই ভিডিওটা অনেক লম্বা হবে, আমি স্পিড করে দিয়েছি মাত্র যাতে তাড়াতাড়ি আপনারা দেখতে পারেন। তো আসলে জানি না ভিডিওটা কেমন ছিল, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী মহেরা জমিদার বাড়ি নিয়েও নতুন ব্লগ আসতেছে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।